এক ব্যবসায়ীকে তার নিজেরই বন্ধু আর বন্ধুর প্রেমিকা মিলে প্রেমের ফাঁদে ফেলে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও করে দশ লাখ টাকা দাবি করে।
ভাবা যায়, মানে বন্ধুত্বের মতো একটা সম্পর্কের এমন অপব্যবহার!
অবিশ্বাস্য।
এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করার মতো, টাকার জন্য অপরাধের দুটো ভিন্ন রূপ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ঘটনাটা কিন্তু একদম পরিকল্পিত, ঠান্ডা মাথায় করা।
হ্যাঁ, পরিকল্পনা তো বটে।
এখানে বিশ্বাসকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়েছে। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে অর্থনৈতিক চাপ বা লোভ মানে সমাজে কিভাবে এমন অপরাধের জন্ম দিচ্ছে যেখানে কাছের সম্পর্কগুলো ব্যবহার হচ্ছে।
আপনি পরিকল্পিত অপরাধের কথা বললেন, কিন্তু এর ঠিক উল্টো ছবিটাও তো আছে।
কোনটা?
চট্টগ্রামের খবরটা দেখুন। পাওনা টাকার বিরোধের জেরে আকাশ ঘোষ নামে একজন মোবাইল ব্যবসায়ীকে খুন করা হয়েছে। এখানেও কারণটা টাকা, কিন্তু ধরনটা মানে আরও বেশি ভয়ঙ্কর।
ঠিক, আর এখানেই সংযোগটা খুব দিলচস্প। রংপুরের ঘটনাটা হলো শিকারকে ধীরে ধীরে পরিকল্পনা করে জালে ফেলা, আর চট্টগ্রামের ঘটনাটা সম্ভবত মানে হয়তো তাৎক্ষণিক ক্রোধ বা চরম কোনো হতাশার ফল।
হুম হুম
দুটোই আর্থিক সংকট বা লোভ থেকে আসছে, কিন্তু একটার পেছনে আছে ধূর্ত পরিকল্পনা, অন্যটার পেছনে হয়তো পাশবিক আবেগ।
তার মানে একই অর্থনৈতিক চাপ মানুষের ভেতর থেকে এক এক রকম সহিংসতা বের করে আনছে।
একদম।
এর সাথে যখন আরেকটা খবর যোগ হয়, একটা পারিবারিক সহিংসতার ঘটনা, তখন ছবিটা আরও ঘোলাটে হয়ে যায়।
হুম কোনটা বলছেন?
এক স্ত্রীর গলাকাটা লাশের পাশে তার স্বামীকে আহত অবস্থায় পাওয়া গেল।
হুম
কারণটা এখনও জানা যায়নি, কিন্তু এটা মনে করিয়ে দেয় যে বাইরের পৃথিবীর অর্থনৈতিক চাপের চেয়েও অনেক সময় ঘরের ভেতরের চাপ বা সম্পর্কের টানাপোড়েন আরও বেশি বিস্ফোরক হতে পারে।
ঠিক বলেছেন। এই তিনটি ঘটনাকে যদি আমরা পাশাপাশি রাখি, তাহলে কিন্তু আমরা শুধু অপরাধের একটা তালিকা পাই না, আমরা আসলে সমাজের মানসিক স্বাস্থ্যের একটা এ স্ক্যান রিপোর্ট পাই, যেখানে বিশ্বাসভঙ্গ, আর্থিক হতাশা আর ব্যক্তিগত সম্পর্কের জটিলতা সব মিলে একটা মারাত্মক ককটেল তৈরি হচ্ছে।
হুম আর অপরাধ যখন ঘটে তখন তো আমরা স্বাভাবিকভাবেই বিচার ব্যবস্থার দিকে তাকাই।
অবশ্যই।
কিন্তু সেই বিচার প্রক্রিয়া শুরুতেই যদি স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে, তখন আস্থা রাখাটা কঠিন হয়ে যায়, তাই না?
কোন ঘটনাটার কথা বলছেন?
রাজশাহীর পুলিশ কমিশনারকে হাইকোর্ট তলব করেছে। কারণটা হল একজন বিচারকের ছেলে হত্যা মামলার এক আসামির বক্তব্য পুলিশি হেফাজতে থাকা অবস্থাতেই মিডিয়ায় প্রচার হয়ে গেছে।
ওহ, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
গুরুত্ব তো বটেই।
কারণ আইন অনুযায়ী কোনো অভিযুক্তের বক্তব্য এভাবে মিডিয়ায় চলে এলে সেটা তো মানে বিচারাধীন বিষয়ে মন্তব্য করার মতো হয়ে যায়।
আচ্ছা।
এর ফলে কি হয়, শুধু যে বিচারক পরোক্ষভাবে প্রভাবিত হতে পারেন তাই নয়, সাধারণ মানুষের মনেও ওই ব্যক্তি সম্পর্কে একটা একটা পাকা ধারণা তৈরি হয়ে যায়।
ফলে নিরপেক্ষ বিচার পাওয়ার পথটা শুরুতেই হোঁচট খায়।
মানে নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত অভিযুক্ত নির্দোষ, এই নীতিটাই প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে।
একদম।
কিন্তু এখানে একটা পাল্টা প্রশ্নও তো আসে। গণমাধ্যমের কাজ তো মানুষকে জানানো। পুলিশ যখন কাউকে ধরছে, তার কথা প্রচার করলে তো স্বচ্ছতা বাড়ছে বলেও মনে হতে পারে, তাই না?
প্রশ্নটা দারুণ। ভারসাম্যটা তো এখানেই। গণমাধ্যমের দায়িত্ব অবশ্যই আছে, কিন্তু সেই দায়িত্ব পালনের একটা সীমাও তো আছে।
হুম
তদন্তকারী সংস্থার কাজ হল তথ্য প্রমাণ জোগাড় করে আদালতে পেশ করা, মিডিয়ার আদালতে নয়। যখন হেফাজতে থাকা আসামির স্বীকারোক্তি প্রচার করা হয়, তখন আমরা তো ধরেই নি সেটাই সত্যি।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক। মাথায় আসছিল, যখনই কোনো পরিচিত মুখ আইনের আওতায় আসে, মিডিয়ার আগ্রহ তো কয়েক গুণ বেড়ে যায়।
অবশ্যই। তখন মূল ঘটনা ছাপিয়ে ব্যক্তির পরিচিতিটাই বড় হয়ে যায়। বিচারিক প্রক্রিয়া তখন একটা বাড়তি চাপের মুখে পড়ে।
আর ন্যায় বিচার পাওয়ার অধিকারটা হয়তো
ওই প্রচারের ডামাডোলে হারিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়।
ঠিক।
দেখুন, বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে যে প্রশ্নটা উঠছে, এই একই প্রশ্ন কিন্তু একদম ভিন্ন একটা চেহারায় রাজনীতির মাঠেও ফিরে আসছে।
কিভাবে?
যেমন বিএনপি সরকারের প্রস্তাবিত গণভোট নিয়ে একটা প্রশ্ন তুলেছে। তাদের বক্তব্য হল, সরকার যে চারটা প্রশ্ন রেখেছে তাতে যদি কেউ কোনো একটার সাথে একমত না হয়, মানে না বলতে চায়, সেই সুযোগটা কোথায়?
হ্যাঁ, এটা দেখেছি। বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটা শুধু একটা রাজনৈতিক দলের প্রশ্ন, তাই তো মনে হচ্ছে।
কিন্তু এর গভীরতা কিন্তু অনেক বেশি। এটা আসলে যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ার কার্যকারিতা নিয়েই একটা একটা মৌলিক প্রশ্ন। গণভোটের উদ্দেশ্যই তো হল জনগণের মত যাচাই করা।
অবশ্যই।
কিন্তু সেই যাচাই প্রক্রিয়ায় যদি পছন্দের সব দরজা খোলা না থাকে, মানে শুধু হ্যাঁ বলার পথটাই চড়া থাকে আর না বলার পথটা সরু থাকে, তাহলে কি তাকে সত্যিকারের জনগণের মত বলা যায়?
তার মানে এখানেও সেই নাগরিকের কণ্ঠস্বর প্রকাশের স্বাধীনতা নিয়ে প্রশ্নটা উঠছে।
একদম।
আর এই প্রশ্নটা যে শুধু জাতীয় পর্যায়ে আছে তাও না। রংপুরের উপনির্বাচনের খবরটা দেখুন, সেখানে জাপার দুর্গ দখলের জন্য অন্য প্রার্থীরা উঠে পড়ে লেগেছে।
হুম
আবার ভারতের বিহারে নির্বাচনের ফলাফলকে রাহুল গান্ধী বিস্ময়কর বলছেন আর নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু হয়নি বলে অভিযোগ করছেন। ব্যাপারটা কি দাঁড়ালো তাহলে? স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক সবখানেই নির্বাচন নিয়ে একটা প্রশ্ন, একটা সংশয়।
ঠিক এই সংযোগটাই আমি দেখাতে চাইছিলাম। এই তিনটি খবরকে একসাথে রাখলে একটা প্যাটার্ন খুব স্পষ্ট হয়ে ওঠে। সেটা হলো গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর আস্থা বা আস্থা সংকট।
আস্থার সংকট।
নাগরিকরা কি বিশ্বাস করতে পারছে যে তাদের ভোট বা মতামতের সঠিক প্রতিফলন ঘটছে?
এই আস্থা সংকটটাই এখন একটা বিশ্বজনীন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
আর এই প্রেক্ষাপটে ইউরোপীয় ইউনিয়নের বিবৃতিটাও গুরুত্বপূর্ণ।
ঠিক, যেখানে তারা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সমর্থনের কথা বলছে। এটা প্রমাণ করে আমাদের দেশের ভেতরের রাজনৈতিক বিতর্কগুলো এখন আর শুধু দেশের ভেতরে নেই, এটা বৈশ্বিক পর্যবেক্ষণের অংশ।
আচ্ছা, এই এত সব অপরাধ, অবিশ্বাস আর রাজনৈতিক বিতর্কের মধ্যে কিছু খবর আছে যেগুলো পড়লে মনে হয় না, সবকিছু এখনো শেষ হয়ে যায়নি।
কিছু আশার খবরও আছে।
হ্যাঁ, যেমন ঢাকার চুয়াল্লিশটি পুকুর আর জলাশয় সংস্কারের কাজ শুরু হয়েছে। ইট কংক্রিটের এই শহরে এটা তো একটা মানে নিঃশ্বাস ফেলার মতো খবর।
অবশ্যই, এবং এটাকে শুধু একটা পরিবেশবাদী উদ্যোগ হিসেবে দেখলে কিন্তু ভুল হবে।
তাই?
এটা আসলে নাগরিক জীবনের মানোন্নয়নের একটা গভীর চেষ্টা। ডিএসসিসি প্রশাসকের একটা কথা খবরে উল্লেখ করা হয়েছে, নাগরিক দায়িত্ব পালনের মাধ্যমে সমাজ পরিবর্তন সম্ভব। কথাটা খুব সাধারণ শোনালেও এর একটা গভীর অর্থ আছে।
কিভাবে? একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, একদিকে পুকুর সংস্কারের মতো উদ্যোগগুলো আমাদের শহরের ভৌত পরিবেশকে, মানে আমাদের নিঃশ্বাস নেওয়ার জায়গাকে সুস্থ রাখছে।
ঠিক।
অন্যদিকে এর ঠিক পরের খবরটাই দেখুন, আন্তর্জাতিক কারারুদ্ধ লেখক দিবস নিয়ে একটি লেখা। এই দুটোকে একসাথে মিলিয়ে ভাবুন তো।
এটা তো ভাবিনি, পুকুর আর কারারুদ্ধ লেখক।
হ্যাঁ, পুকুরগুলো যেমন শহরের ফুসফুস, লেখকরা হলেন সমাজের বিবেক বা তার আত্মা।
বাহ!
লেখকদের মতপ্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা আমাদের সমাজের বুদ্ধিবৃত্তিক পরিবেশকে বাঁচিয়ে রাখে, আমাদের চিন্তা করার খোরাক যোগায়। একটা সুস্থ সমাজের জন্য এই দুটোই অপরিহার্য।
পরিষ্কার বাতাস নেওয়ার জন্য ফুসফুস আর মুক্ত চিন্তা করার জন্য মন।
একদম। একটি উদ্যোগ আমাদের শারীরিক নিঃশ্বাসের কথা ভাবছে, অন্যটি আমাদের আত্মিক নিঃশ্বাসের কথা মনে করিয়ে দিচ্ছে।
দারুণভাবে বললেন ব্যাপারটা। তার মানে নাগরিক দায়িত্ব শুধু রাস্তাঘাট পরিষ্কার রাখা নয়, সমাজের মুক্ত চিন্তার পরিবেশটা যেন ভালো থাকে সেদিকে খেয়াল রাখাও নাগরিক দায়িত্বের মধ্যেই পড়ে।
ঠিক তাই, কারণ একটি সমাজ কেবল ইট পাথরের দালান দিয়ে টিকে থাকে না, টিকে থাকে তার ভেতরের মুক্ত চিন্তা আর স্বাধীন মতপ্রকাশের শক্তির ওপর।
তাহলে আজকের এই আলোচনা শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? যে খবরগুলোকে সকালে পত্রিকার পাতায় বিচ্ছিন্ন মনে হচ্ছিল, সেগুলো এখন একটা মালার মতো লাগছে, যেখানে অপরাধের অন্ধকার পুঁথির পাশে নাগরিক উদ্যোগের উজ্জ্বল পুঁথিও গাঁথা আছে।
হুম
রাজনৈতিক বিতর্কের পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতার জন্য নীরব সংগ্রামের কথাও আছে।
এবং এই সবগুলোকে এক সুতোয় বেঁধে রেখেছে ওই একটাই জিনিস, যা দিয়ে আমরা আলোচনাটা শুরু করেছিলাম, নাগরিকের কণ্ঠস্বর।
তাহলে শেষ প্রশ্নটা কি?
আজকের আলোচনা থেকে আমার মনে যে ভাবনাটা আসছে সেটা হলো, এই যে এতগুলো কণ্ঠস্বর আমরা শুনলাম, এর মধ্যে আমাদের নিজেদের অবস্থানটা কোথায়? ভেবে দেখুন, রংপুরের সেই প্রতারণার শিকার ব্যবসায়ী, বিচার প্রক্রিয়া স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা রাজনৈতিক কর্মী, পরিবেশ রক্ষায় এগিয়ে আসা একজন সাধারণ মানুষ, অথবা সত্য বলার অপরাধে কারারুদ্ধ কোনো লেখক, এরা সবাই তো এই সমাজেরই অংশ।
তা তো বটে।
প্রশ্নটা হলো, এই হাজারো খবরের ভিড়ে আমরা নিজেদের কণ্ঠস্বরকে কোন কাজে লাগাচ্ছি? আমরা কি শুধু দর্শক হয়ে হাততালি দিচ্ছি বা দীর্ঘশ্বাস ফেলছি, নাকি আমাদের কণ্ঠস্বরটাও এই সমাজের কোনো একটা পরিবর্তনের সুর হয়ে উঠছে?